কালা করলাম রে। হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে অধিক বাঁকা, হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে ওরে হার হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, অন্তর হইল গুড়া। ওরে হার হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে, হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। মনরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকায় বাইলাম নৌকা, সকল বাঁকায় বাইলাম নৌকা, বাঁকারে না জানি রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।
সেই হয়েছে।